আচ্ছা, আর এই এলাকার নাম?
দাউদারা কাঠাবাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা তো মূলত পাহাড়ি এলাকা, তাই না?
জি জি, পাহাড় এলাকা।
আচ্ছা, কোন কোন ধর্মের মানুষ বেশি বাস করে এখানে?
এখানে ইসলাম ধর্মের লোক বাস করে বেশিরভাগ।
আচ্ছা, তো আপনাদের কবরস্থানের ছোট্ট একটি ছবি আমি দেখিয়েছি।
আচ্ছা আচ্ছা।
এখানে একটা ঈদগাহ মাঠ দেখতে পাচ্ছি, এটা কি আপনাদের ঈদগাহ মাঠ?
জি জি জি, আমগর ঈদগার মাঠ এটা।
তো এই দাওধারা এলাকায় কতজন মুসলমান বসবাস করে?
এই এই গ্রামে আপনার ভোটার আছে প্রায় দুই হাজারের মতো এই এই গ্রামে ভোটার।
এই ঈদগাহ মাঠের সাথে আপনার কি সম্পৃক্ত বা সম্পর্ক রয়েছে?
এই সাধারণ হিসেবে আমরা আর কি কমিটি হিসেবে আর কি এটা যা করা উচিত আমরা করতে আসছি।
এই যে বাউন্ডারি একটু হয়েছে, আমরা দেখতে পাচ্ছি শেরপুর জেলা পরিষদ তারা এইটুকা করে দিয়েছে এক সাইড, তো আরগুলো আর বাউন্ডারি কি করার পরিকল্পনা রয়েছে?
এক সাইড এক সাইড করা হয়েছে।
হ্যাঁ জি, এখানে করা পরিকল্পনা আছে, কিন্তু এটা সরকার যদি এতে কিছু সহযোগিতা করে তাতে মনে করেন যে আমগর একটু ভালো হয় আর কি।
সেই ক্ষুদ্র উদ্যোক্তা, খামার উদ্যোক্তা সাকাওয়াত আছে, তার সাথেও কথা বলবো। তার আগে কয়েকজন মুরব্বীর সাথে কথা বলছি। কাকা, আপনার নাম পরিচয় সহ এই ঈদগাহ মাঠ নিয়ে কি বলবেন?
আমার নাম মোহাম্মদ লাল মিয়া। ঈদগাঁও মাঠে আমগরে আমগরে একজনে দান করছে ঈদগাঁও মাঠটা, মানে আমরা সব এলাকার লোক মিললে একসাথে নামাজ পড়ি। এর সঙ্গে এটা করছি, আমরা একটা সাইড বেড়া করছি আর তিনটা সাইড রয়েছে।
আমরা একটু সবার সহযোগিতা চাই।
সবার সহযোগিতা চাই যে আর তিনটা সাইড যাতে আমরা করতে পারি, এরকম কোনো সহযোগিতা পেলে আমরা একটু সুবিধা হবো।
আমরা একটু ঈদগাহ মাঠটার ভিতরে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দাওধারা ঈদগাহ মাঠ। আসলে পাহাড়ি অঞ্চল তো, আর এখানে ম্যাক্সিমাম হচ্ছে দরিদ্র পল্লীর দরিদ্র জনগোষ্ঠী তারা বসবাস করে, এজন্যই হয়তো তারা এই ঈদগাহ মাঠটার বাউন্ডারি করতে পারেনি। তবে আমি তাদের সাথে যতটা কথা বলে জানতে পারলাম যে তারা আসলে গরিব অসহায় মানুষ, তাই তারা এই কাজটা করতে পারতেছে না। তো দেশের ভিতরে থেকে অথবা দেশের বাইরে থেকে যদি কোনো প্রবাসীও সহযোগিতা করে তাহলে তাদের কিন্তু একটু উপকার হতে পারে। তবে এই যে এখানে একটি মেহরাব আমরা দেখতে পাচ্ছি ঈদগাহ মাঠের, এটি কিন্তু জেলা পরিষদ শেরপুর তারা করে দিছে দুই হাজার উনিশ বিশ অর্থ বছরে। তো আমরা ক্ষুদ্র ক্ষুদ্র খামার উদ্যোক্তা সাকাওয়াতের সাথে একটু কথা বলবো। সাকাওয়াত, এই যে তোমার বাড়ির পাশে একটা ঈদগাহ মাঠ, এখনও তেমন উন্নতি হয়নি, তো তরুণ প্রজন্মের মানুষ হিসেবে ঈদগাহ মাঠ নিয়ে কি স্বপ্ন দেখছো?
যদি আমি যদি বড় হই, এই মাঠের জন্য আমি টাকা দিব, এই যে মাঠটা যেন অনেক ভালো করে ই করতে পারি।
আচ্ছা,
এই একসাথে নামাজ পড়তে পারি অনেক মানুষজন নিয়ে।
আর এই যে ঈদগাহ মাঠটা সংস্কার করার জন্য সবার নিকট কি প্রত্যাশা রয়েছে?
সবার নিকট অনেক ভালো কিছু, ঈদগাহ মাঠটা অনেক সুন্দর করে করতে চাই যে সবাই যে ভালো করে নামাজ পড়তে পারে, কোনো সমস্যা যে না হয়। এলাকার গরিব মানুষ আমার যে কেউ যে সাহায্য করতে অনেক ভালো হতো।
দেশের বাইরে থেকে তোমাদের ঈদগাহ মাঠের জন্য সহযোগিতা করতে চায়, তাহলে তোমার নাম্বারটা যদি একটু বলতে, যোগাযোগ করে তোমাদের এই কমিটির লোকজনের সাথে কথা বলে তারা যদি দিত।
আচ্ছা, আমার নাম্বারটা বলতেছি zero one seven double nine বাউন্ন উনসত্তর সতেরো।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ভিডিওটি দেখে আপনারা দেশের বাইরে থেকে যদি অথবা দেশের ভিতর থেকে অথবা সরকারের পক্ষ থেকে যদি এই ঈদগাহ মাঠের বাকি অংশের কাজ করে দেওয়া হয়, তাহলে কিন্তু এলাকাবাসী অনেকটাই খুশি থাকবে, অনেকটাই উপকৃত হবে। কারণ এই এলাকা দরিদ্র পল্লীর এলাকা, দরিদ্র পল্লীর মানুষেরা যেহেতু দিন আনে দিন খায়, খেটে খায়, একদম পরিশ্রম করে তারা জীবন জীবিকা করছে, সেই ক্ষেত্রে আসলে তারা একটু সহযোগিতা চাইলো তাদের ঈদগাহ মাঠটা সংস্কার করার জন্য। যদি আপনারা যার যার অবস্থান থেকে এই ঈদগাহ মাঠের সংস্কার কাজের জন্য আর্থিকভাবে সহযোগিতা করেন বা কেউ যদি সশরীরে এসে এখানে তাদের এই বাউন্ডারিটা করে দিয়ে যান, তাহলে কিন্তু তারা অনেক সাদরে সেগুলো গ্রহণ করে তারা অনেকটাই আপনাদের জন্য দোয়া করবে, তারা উপকৃত হবে। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। সেরা বাংলাদেশের শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার দাওধারা ঈদগাহ মাঠের জন্য সকলের নিকট আর্থিক সহযোগিতা অথবা সার্বিক সহযোগিতা কামনা করে আমি আবুল হোসেন আজকের মতো ইতি টানছি। আল্লাহ হাফেজ।